এটা আপনার?
মায়া বুঝল না আসিফের কথার মানে, তাই প্যাকেটের এদিকে তাকিয়ে ফের আসিফের উদ্দেশ্যে শুধিয়ে বলল,
আমার মানে?
জি, ভাই পাঠিয়েছিল এটা আপনাকে দিতে। হয়তো আপনার কিছু হবে, আমি চেক করে নিই, আপনি পরে চেক করে নেবেন। এখন ধরুন।
আসিফের সহজ সরল কথায় মায়া ভীষণভাবে চমকায়। হৃদ খানের মতো মানুষ মায়াকে ভালো কিছু দিবে এটা হতেই পারে না। মায়ার ধারণা আসিফের হাতে এই ছোট্ট খামের প্যাকেটটিতেও এমন কিছু আছে যেটা মায়াকে ফের অপমানিত করবে। মায়া আসিফের হাতের প্যাকেটটি নিল না, উল্টো কড়া গলায় নিষেধ করে পালিয়ে গেল কলেজে। আসিফ পিছন ডেকেছিল বেশ কয়েকবার, কিন্তু মায়া সাড়া দেয়নি। এই জন্য ব্যথিত হয়ে খামটি নিয়ে ফিরল হৃদের কাছে। আসিফ রয়ে শোয়ে সবটাই হৃদকে জানালো মায়ার নাকচ করার বিষয়টি নিয়ে। মঞ্চে দাঁড়িয়ে থাকা গম্ভীর হৃদ তখনও কিছু বলল না, আর না তার ভাবমূর্তির পরিবর্তন হলো। শুধু গম্ভীর মুখর হৃদের চোয়াল শক্ত দেখালো তৎক্ষণাৎ। অতি রাগ চেপে রাখার প্রয়াসে তার গম্ভীর চোখ দুটো খানিকটা লালাময় দেখালো। শক্ত চোয়ালে সামনে তাকাতে তাকাতে আসিফের উদ্দেশ্যে বলল,
তোর বেয়াদব ভাবির খোঁজ পেয়েছিস?
না ভাই।
হাফেজ সাহেবকে বল আমার সাথে দেখা করতে।
জি ভাই।
পরপর 3 দিন মায়ার সাথে হৃদের মুখোমুখি হতে হতেও হয়নি, কারণ ভয়ার্ত মায়া বারবারই হৃদকে এড়িয়ে পালিয়ে গেছে। একদিক থেকে হৃদ আসলে অন্য দিক থেকে মায়া পালিয়ে বাঁচে। এমন না যে হৃদ মায়ার সাথে দেখা করতে আসতো, সে মূলত নিজের কাজেই আসতো, কিন্তু তারপরও মায়া পালিয়ে বাঁচত। হৃদের বিগত কয়েকদিন বাবার সঙ্গ দিয়ে চট্টগ্রামে থাকায় মায়ার মুখোমুখি বেশ কয়েকবারই হয়েছিল, কিন্তু প্রতিবারই হৃদের মায়াকে দেখার আগে মায়া পালিয়ে গেছে অন্যথায়, যাতে হৃদের চোখে না পড়ে। এই জন্য মূলত দুজনের দেখার হয়নি। তবে হৃদ যখন নিজের কাজে ঢাকা চলে আসে তখন মায়াও বড় বোনের বিয়ের জন্য বাড়িতে চলে যায়। দুজনের দেখা না হওয়ার পিছনে মায়ার দিন দিব্যি যাচ্ছিল। বড় বোনের বিয়ের জন্য দুম্বা দিয়ে কেনাকাটা করতে লাগলো, কিন্তু মাঝখান দিয়ে একদিন সকল বান্ধবী মিলে আবারও নরসিংদীর উদ্দেশ্যে গেল মায়ার অচেনা স্বামীকে খুঁজতে। ব্যর্থ হলো, কিন্তু বিপত্তি বাজল সেখানেই। ঝামেলার মাঝে আরও ঝামেলা সৃষ্টি হলো। এলোমেলো জীবনের ডোর আর অগোছালো হলো। ভুলবুঝির রেশ বাড়ল, ভয় কমল না। হৃদ মায়া মুখোমুখি হওয়ার থেকে আরও দূরত্ব বাড়ল।
হৃদের মুখোমুখিতে জড়সড় অবস্থায় বসে হাফেজ সাহেব। হৃদ খানের মতো মানুষের বারবার মুখোমুখি হওয়া চারটেখানি কথা নয়। যেখানে উনি নিজে অপরাধী সেখানে ওনার ভয়টাও বেশি। এই মুহূর্তে হাফেজ সাহেব তাই পাচ্ছে। ক্ষমতাসীন দাপটের লোক হৃদ খান, নামে দামে পরিচয়ে বেশ প্রভাবশালী সে। এমন লোকের সাথে ওনার মতন সাধারণ মানুষের টক্কর নেওয়াটা কতটা অন্যায়ের হয়েছে সেটা তিনি বিগত মাস ধরে হাড়ে হাড়ে টের পাচ্ছেন। তাছাড়া প্রথমবার তিনি যখন হৃদ খানের মুখোমুখি হয়েছিল তখন বেশ অপদস্থ হয়েছিল ওনাদের করা কর্মের জন্য। এরপর থেকে হাফেজ সাহেবের প্রতিটা দিনই ভয়ে কাটে এই ভেবে না জানি আবার কবে হামলে পড়ে হৃদ খান নামক আতঙ্ক। হাফেজ সাহেব বুঝতে পারছেন ১.৫ বছর আগে সেদিন রাতে ওনারা ভুল করেছিল হৃদ খানের বিয়ে ওই অপরিচিত মেয়েটির সাথে দিয়ে, কিন্তু ওনার বাবাও বা কী করত? দুজনের অবস্থাই এমন ছিল যে যে কেউ দুজনকে একসঙ্গে ওই অবস্থায় দেখলে ভাবত তারা দুজন নষ্টামি করতে গিয়ে পুলিশের হাতে ধরা খেয়ে পালিয়েছে আহত হয়ে। যেমন ভুলের জন্য হাফেজ সাহেবের বাবা বিয়ে দিয়েছিল দুজনের। তিনি মনে করেছিল অপরিচিত মেয়েটি হৃদ খানের গার্লফ্রেন্ড হয়তো, কিন্তু কে জানতো তারা কেউ পূর্ব পরিচিত নয়। ওনাদের ভুলের জন্য আজ উনি বেশ অনুতপ্ত। হৃদের কাছে বেশ কয়েকবার মাফ চেয়েছিল এই নিয়ে, কিন্তু হৃদ মাফ করেনি, বরং উল্টো ওনাকে হুমকি স্বরূপ বলেছেন তার বউ চাই, হয় হৃদ খানের বউ খুঁজে এনে দিতে, না হয় হাফেজ সাহেবের রক্ষা ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত হৃদ খান তার বউকে খুঁজে পাবে না। চক্রের বেড়াজালে ফেসে গেছেন তিনি। ভালো করতে গিয়ে উল্টো খারাপ হলো। এবার হৃদ খানের বউকে কোথায় খুঁজবে কে জানে, নাম ঠিকানা কিছুই জানা নেই ওনার মেয়েটির। তারপর আবার ওই রাতের দেখা একটু করে মেয়েটির চেহারাটাও ভুলে গেছেন তিনি। অসহায় হাফেজ সাহেবের শেষ রক্ষা আর হচ্ছে না হৃদ খানের হাত থেকে। যেই মেয়ে বিয়ে করেই অসুস্থ স্বামীকে রেখে পালিয়ে যায়, সেই মেয়ে আর যাই হোক না কেন কখনো হৃদ খানের কাছে স্বেচ্ছায় ধরা দিবে না, এতটা নিশ্চিত। এবার অপরিচিত মেয়েটির যদি স্বেচ্ছায় স্বামীর খোঁজ না করে তাহলে তাকে পাওয়া অনিশ্চিত। এমন হলে তো হৃদ খান তার বউকে ইহকালেও খুঁজে পাবে না, আর না উনার শেষ রক্ষা হবে। অসহায় হাফেজ সাহেব ভিতরে মুচড়ে উঠে এলোমেলো চিন্তায় ভয়ে। হৃদের ভয়ানক হুমকিতে আতঙ্কে আছেন উনি। কি করে হৃদ খানের লুকায়িত বউকে খুঁজে বের করা যায় সেই চিন্তায় চিন্তায় বিগত মাস ধরে বাসায় যায় না, বাড়িতেও ঠিকঠাক ফোন করে কথা বলে না। রাজশাহী থাকছে নিজের আমবাগানে।
এমনকি হাফেজ সাহেবের ফোনটাও চুরি হয়ে গেছে হৃদের বাসায় আসার প্রথম দিনই। কিন্তু চিন্তায় চিন্তায় এখনও নিজের জন্য একটা ফোন কেনা হয়নি, ওনার, আর না রেজিস্ট্রেশন করা সিমটা উঠানো হয়েছে। অফিসের ফোন দিয়েই একটু আকটু কথা বলে বাসায়, ব্যাস এতটুকুই। কিন্তু এখন আবার কেন হৃদ খান দ্বিতীয়বারের মতন ওনাকে ডেকেছেন সেটাও উনি বুঝতে পারছেন না। আর সেজন্যই উনি এতটা ভয়ে আছেন। এই নিয়ে যদি হৃদ খান নিজের বউকে খুঁজে পাওয়ার কথা জানতে চায় ওনার কাছে, তাহলে উনি কি উত্তর দেবে? কোথা থেকে খুঁজে আনবে হৃদ খানের লুকায়িত বউকে? এমন পরিচয়হীন বউকে খুঁজে পাওয়া আদৌ সম্ভব কারোর পক্ষে? ভীষণ বাজেভাবে ফেঁসে গেছেন হাফেজ সাহেব। সেই চিন্তায় এসির নিচে বসেও ঘাম ঝরছে কার্নিশ বেয়ে। হৃদ ওনার সামনেই বসে বেশ শান্ত আর গম্ভীর। হাফেজ সাহেবকে ঘামতে দেখে সোজা হয়ে বসল। টি টেবিলের ওপর কফির মগটা হালকা হাতে হাফেজ সাহেবের দিকে এগিয়ে দিতে দিতে বলল,
রিল্যাক্স হাফিজ সাহেব, ভয় পাচ্ছেন কেন? আমি কিছু করেছি? করি নাই তো। আপাতত আপনাকে কিছু করার ইচ্ছে নেই আমার। তবে বউকে খুঁজে না পেলে অবশ্যই করব, রক্ষা নেই। নিন, এবার কফিটা খান আর মনোযোগ দিয়ে আমার কথা শুনুন। কিছু প্রশ্ন করব, ঠিকঠাক উত্তর দেবেন। তারপর কপাল ভালো থাকলে সুস্থ সবলে বাসায় ফিরবেন, আর নয়তো আপনি আর আপনার ভাগ্য যা আছে তাই।
হৃদের হেয়ালি কথায় হাফেজ সাহেবের ভয় আরও জোরালো হলো। এমন ভয়ানক হুমকিতে ওনার গায়ের পশম কাটা দিয়ে উঠল। জড়সড় অবস্থায় বসে থেকেও মৃদু কম্পন দেখা গেল ওনার পায়ে। শুকনো গলা হাহা করে উঠল তৃষ্ণার তুপে তৎক্ষণাৎ। তিনি ঠোঁট নাড়িয়ে কিছু বলতে গিয়েও গলা চেপে আসলো অদৃশ্য ভয়ে। হৃদ হাত বাড়িয়ে কফির মগটা এগিয়ে দিয়ে পুনরায় গা এলিয়ে সোফায় বসতে বসতে হাফেজ সাহেবের কাছে মনের দুঃখ প্রকাশ করার মতো হতাশ গলায় বলে,
বুঝলেন হাফিজ সাহেব, বেয়াদব বউয়ের চক্রে ফেসে গেছি আমি। না তাকে হাতে পাচ্ছি আর না শান্তিতে থাকতে পারছি, এমনকি শান্তিতে ঘুমাতেও পারছি না। প্রচুর ডিস্টার্ব করছে স্বপ্নে। আচ্ছা আপনিই বলুন, এমন ডিস্টার্বের বউ কি কারো হয়? আপনার বউ কি আপনাকে ডিস্টার্ব করে? আমার বউয়ের মতো বেয়াদব মহিলা?
হৃদের হতাশায় বিস্মিত হাফেজ সাহেব শক্তপোক্ত হৃদ খানও যে কারোর জন্য এতটা ছটফট করতে পারে সেটা তিনি আজ নিজের চোখে দেখল। এত হুলস্থুল করে কেন হৃদ খানের বউকে চাই এবার তিনি বুঝতে পারছেন। তারপর মুখে কিছু বললেন না হৃদের ভয়ে, শুধু হৃদের কথায় অসম্মতি দিয়ে মাথা নাড়িয়ে না বুঝায়, যার অর্থ ওনার বউ বেয়াদব নয় হৃদের বউয়ের মতন। হাফেজ সাহেব সম্মতিতে হৃদের হেয়ালিপনা আরও বাড়ল। দায়সারা গলায় বলল,
এজন্য তো বেয়াদব বউ লাগবে আমার। স্বামীর দায়িত্ব পালন করব, বউ পিটিয়ে সভ্য বানাবো। আপনি বরং ঝটপট করে আমার কিছু প্রশ্নের উত্তর দিন।
জড়সড় অবস্থায় কোনো রকম উত্তর করল হাফেজ সাহেব। বলল,
জি।
গুড। তো সোজা কথায় আসি। আপনারা যে মেয়েটির সাথে আমার বিয়ে দিয়েছিলেন, মানে আমার বউ, তার কাছে কি কোনো রকমের ফোন দেখেছিলেন সেদিন রাতে? বা কারো নাম শুনেছিলেন মেয়েটির মুখে?
হৃদের প্রশ্নে তৎক্ষণাৎ উত্তর করল না হাফেজ সাহেব, বরং কপাল কুঁচকে সময় নিয়ে চিন্তা করল সেদিন রাগে মেয়েটির কাছে তারা কোনো ফোন দেখেছিল কিনা। ওনার যতটুকু মনে পড়ে মেয়েটির কাছে কোনো ফোন ছিল না, বরং উল্টো মেয়েটি ওনার কাছে ফোনের জন্য সাহায্য চেয়েছিল কোথাও ফোন করতে। তবে মেয়েটির মুখে কারোর নাম শুনেনি তিনি। হাফেজ সাহেব সময় নিয়ে অনেকটা ভেবে মনে করতে চেয়ে হৃদের প্রশ্নের উত্তরে বলল,